আসসালামু আলাইকুম, আনিসুর রহমানের সঙ্গে আপনি দেখছেন cycle adventure. আজকে আরতী সিং- এর জীবন যুদ্ধের গল্প নিয়ে হাজির হয়েছি।
আজকে এসেছি আমি আরতির বাড়িতে। আজকে তাকে এসে দেখলাম যে সামান্য কিছু পান্তা ভাত খাচ্ছে লঙ্কা দিয়ে। আসলে কি খাওয়া যায় এইভাবে? এইভাবে কি থাকা যায়? সে প্রতিদিন লড়াই করে যাচ্ছে একটু ভালো খাওয়ার জন্য, একটু ভালো থাকার জন্য। আপনার ওই যে মেয়েটাকে আমি দেখলাম যে তার নার্ভের সমস্যা, আপনি বললেন যে আপনার একমাত্র মেয়ে, তার নার্ভের সমস্যা।
হুম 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 হুম।
তো ও মেয়েটা বড় নাকি সবচেয়ে বড়?
ওইটাই সবচেয়ে বড়। হ্যাঁ, মেয়েটাই বড় ছিল।
বিয়ে দিয়েছিলেন?
হ্যাঁ, বিয়ে দেওয়ার পরে ওই হ্যাঁ, বাড়ি, হ্যাঁ।
নার্ভের সমস্যা হয়েছিল, সেই কারণে আপনি আর সংসার করতে পারেনি না। তার বড় ছেলে আছে এবং বড় ছেলে সেও অসুস্থ। সে যে কোথাও একটা দাঁড়াবে, একটু একটু যে ঘর বানাবে তেমন পয়সা তার জমে না, কারণ তার অসুস্থ, তার নিজের শরীর আছে, তার হাজবেন্ড অসুস্থ, তার মেয়ে অসুস্থ, তার ছেলে অসুস্থ এবং তার পরিবারের প্রত্যেকেই কিছু না কিছু সমস্যার ভিতর দিয়ে যাচ্ছে।
সে ক্ষমতা নাই।
তো এইখানে আপনার তো নিশ্চয়ই কোনো সরকারি সুবিধা বলতে আপনি তেমন কিছু পাননি, ঘর তো পাননি না?
না না, আগে সেই 25 বছর আগে বোধহয় 30,000 টাকার নল পাইছিল। সেই সময় তো মেয়ে ওই অবস্থা, ওই ইট কেনার কেনাই আছে, ঘর আর তুলতে পারিনি।
আচ্ছা, ঘর তুলতে পারেননি।
না,
আমফানের মতন ঝড়ে যখন চারিদিক যখন ভেঙে গেছিল তখন আপনারা কোথায় ছিলেন?
এইখানেই ছিলাম, এই ভাঙা ঘরের মধ্যে ছিলাম। এই ভাঙা ঘরের মধ্যে ছবি ফটো সব তুলে নিয়ে গেল, ওই অবধি এই অবধি শেষ। এখনো সে ঘর দরও আসেনি। এই টাকা ওঠে, এই ঘর হবে এই ঘর হবে, কোনো খবরই না 2-3 বছর। এখন আমাদের মতন লোকের ওরা সাহায্য করে এখন দুতলা তিনতলা ঘর হয়ে যায় না।
অবশ্যই। আপনি কোনো কাজ করেন?
আপনি কি কাজ করবো? ওই মাঠের কাজ করি টুকিটাকি যখন হয় তখন।
মাঠের কাজ, লোকের জমিতে কাজ করেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই 200 টাকার উপরে তো যায় না।
কেমন পয়সা দেয়?
তাহলে 200 টাকা এই ডাক্তার দেখাবো না, খাবো না, এই সংসার চালাবো না, নাতনি দেখাবো না, নিজেই দেখাবো।
তার এই বয়সটা, এই বয়সে সে কোথায় একটু বিশ্রাম নেবে তা নয়, সম্ভবত সে জন্ম থেকেই বোধহয় খেটে যাচ্ছে।
হ্যাঁ, একভাবে
সেখানে সে যখন তার বিশ্রামের বয়স তখনও তার লড়াই করে যেতে হচ্ছে যে পেটের জ্বালাতে।
সে কাজের কাছে। হ্যাঁ,
হ্যাঁ, সে সামান্য 200 টাকার কারণে কাজ করতে হয় লোকের জমিতে এবং সারাদিন কাজ করার পরে যে 200 টাকা দেয় সেটা দিয়ে তার চাল ডাল কিনতেই কিনবে নাকি তার শরীরের ওষুধ কিনবে, কোনটা করবে?
কোনো খবর হয় না যে এই টাকার ভিতরে ওই সংসার, ওই টাকায় ওই আনাজ, ওই তরি তরকারি, ওই মাছ হয় নাকি একলার দ্বারায়। এখন তো
আপনি বলেন যে আপনার এখন আপাতত আপনার একটা ঘর হলে আপনার বেশ ভালো।
ভালো হয়। হ্যাঁ, একটা ঘর আমরা নিজের থাকার জায়গাটা না, জায়গা আছে ঠিকই, ঘর না হলে আমরা থাকবো না। এই যদি আবার ঝড় এসে যায় তখন আমরা এই বাড়িতে থাকতে পারি? এবার পরের বাড়ি গেলে একটা না একটা কথা বলেই। সেই আমফানে তো কোথায় গেলাম না, এই বাড়িতেই নাতনি ছিল, ছেলে ছিল, আর আমরা দুই মানুষ ওই ভিতরে ছিলাম। আর ছোট ছেলেটা ওই ওর কাকাদের বাড়ি দৌড়ে গিয়েছিল, বলে মা বেরোস না বেরোস না বলে এই অবধি ঘর আর তুলতে পারি না।
এটা হলো আরতী সিংয়ের বড় মেয়ে সীমা সিং। সে নার্ভের সমস্যায় ভুগছে এবং নার্ভের মারাত্মকভাবে সে আক্রান্ত, কারণ সে নিজের খাওয়া দাওয়াটুকু ভুলে যায়, কি খাবে না খাবে। আসার সময় আমি তাকে জিজ্ঞেস করছিলাম যে বাড়িতে কেউ আছে? আসলে সে আমার কোনো কথারই উত্তর দিচ্ছিল না, কারণ সে প্রচুরভাবে অসুস্থ। তার এই ঘরের অবস্থা দেখেন, আসলে কি এগুলো মানুষ থাকতে পারে এখানে? এটা কি মানুষ থাকার যোগ্য? তারপরেও তারা এখানে থাকছে, কারণ উপায় নেই, উপায় নেই, তারা থাকবে কোথায়?
না, আমরা 500 টাকা ইনকাম করতে পারি না, ডাক্তার করতে পারি না, খাবো না দাবো না।
তার এই ছোট ছোট বাচ্চাগুলোকে নিয়ে তারা এই ভাঙা ঘরের ভিতরে থাকে।
এই এখন যাব মাঠে, ওদের খাওয়াই দাওয়াই, ওষুধ খাওয়াই দাওয়াই, তারপরে এই যাবো মাঠে। আবার এসে দেখবো যে কি খাচ্ছে, চান করছে কি নান করছে।
আরতির বড় মেয়ের সে একটা সোনার সংসার ছিল তার, কিন্তু তার এই নার্ভের সমস্যা, তার এই শারীরিক সমস্যা তার ওই সংসারকে তছনছ করে দিয়েছে। তার ছোট দুটো বাচ্চা আছে, দেখেন তার অবস্থা। আসলে কি সে সংসার করার যোগ্য? করতে কি পারবে সে সংসার? না, কারণ সে নিজের খাওয়াটুকু ভুলে যায়, বাচ্চার খাওয়া তো দূরের কথা, নিজের খাওয়াটাও সে ভুলে যায়। সেখানে সে সংসার কিভাবে করবে? তার এই শারীরিক অসুস্থতা তার সংসার করতে বাধা সৃষ্টি করেছে। সে বাপের বাড়িতে থাকে, তার মাই তার খেয়াল রাখে। আসেন দেখায় আরতির যেখানে থাকে সেই ঘরের অবস্থা দেখেন। আপনারা যেসব টাকাগুলো অপচয় ব্যয় করছেন, ভীষণ ভীষণ জামা কাপড় এবং হাজার হাজার টাকা যারা ব্যয় করছেন, আমি জানি না এই ভিডিওটা কতটুকু কি করতে পারবো, কিন্তু আরতির এই অবস্থা দেখে এতটুকু তো আমার ধারণা হলো যে কিছু যদি করতে পারি, সেটা হলো যে আমার নিজের জিম্মা থেকে কিছু যদি তাদের জন্য করতে পারি। যেখানে আমরা হাজার হাজার টাকার খাবার বিয়ে বাড়িতে নষ্ট করে ফেলি, সেখানে আরতি লড়াই করে যাচ্ছে এক মুঠো ভাতের জ্বালায়। এখনও তার পেট পুড়ে খাওয়া হয় না। কবে খাবে সে? তার কি খাওয়ার বয়স আর আছে? আপনার জন্য হয়তো বা হতে পারে বৃষ্টি অনেক সুন্দর, কিন্তু আরতির জন্য বৃষ্টি একটা বিপদের মতন। কারণ আপনি বৃষ্টির জলে হাত দিয়ে আপনার সৌন্দর্য উপভোগ করতে পারেন, বৃষ্টির সৌন্দর্য আপনি উপভোগ করতে পারেন, কিন্তু আরতির ঘরে যখন বৃষ্টি আসে তখন তার চিন্তা হয় যে কোথা দিয়ে না জল আমার ঘরের কিছু ভিজিয়ে দেয়। ওই ছেঁড়া কয়েকটা কাঁথা আর কয়েকটা ধান চাল নিয়েই তার বসবাস।
এটি হলো বাণীপুরের অন্তর্গত একটি ছোট্ট গ্রামের গল্প। আরতির কষ্টের জীবনটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।